সাতক্ষীরা সরকারী মেডিকেল কলেজ হাসপাতালে আউটসোর্সিং জনবল নিয়োগ স্বচ্ছতা এবং অবিলম্বে সুন্দরবন টেক্সটাইল মিল চালুর দাবিতে পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভাটি আয়োজন করেন নদী, বন ও পরিবেশ রক্ষা কমিটি সাতক্ষীরা জেলা।
সহযোদ্ধার সাথী মফিজুল হক আজকের এই মুহূর্তে সাতক্ষীরা সদর হসপিটালের সামনে দাঁড়িয়ে সাতক্ষীরা জেলা নদী বন পরিবেশ রক্ষা কমিটির পক্ষ থেকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে আউটসোর্সিং জনবল নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং সাতক্ষীরা সুন্দরবন টেক্সটাইল মিলের কার্যক্রম পুনরায় চালুর দাবিতে আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন সাতক্ষীরা জেলা নদী বন পরিবেশ রক্ষা কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, জেলা ভূমিহীন সমিতির নেতৃবৃন্দ, আমাদের এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক, প্রিন্ট মিডিয়ার নেতৃ কর্মী ভাইরা এবং কর্তব্যরত পুলিশ, এনএসআই, ট্রাফিক, বিভিন্ন বন্দর সংস্থার নেতৃবৃন্দ সকলকে সাতক্ষীরা জেলা নদী বন পরিবেশ রক্ষা কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য অনেক শুনেছেন, আপনারা সিংহের গর্জন দেখেছেন। ফারুক সাহেব তার সিংহের গর্জনের মধ্য দিয়ে দুর্নীতিগ্রস্ত সকল প্রতিষ্ঠানকে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আমি দেখেছি সকল নেতৃবৃন্দ আজকে যে ন্যায়সঙ্গত দাবি দাবা উপস্থাপন করেছেন, সেই দাবি দেওয়ার কথা আমি মনোযোগ সহকারে শুনেছি। প্রিয় বন্ধুরা আমার, সাতক্ষীরা মেডিকেল কলেজের কথা বলতে চাই। সাতক্ষীরা মেডিকেল কলেজে তার জন্মলগ্ন থেকেই যে আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিয়োগ দেওয়া হয়েছিল, সেখানে দুর্নীতির সূত্রপাত হয়েছিল। সেই সূত্রপাত ঘটিয়েছিল কে? ওই বরিশাল থেকে এসে যে বরিশাল জেলা বিএনপির সদস্য, যে ধানের শীষ প্রতীক দিয়ে বরিশালের নিজ এলাকায় চেয়ারম্যান নির্বাচন করে, সেই দুর্নীতি পরায়ণ, সেই দুর্নীতিবাজ দেলোয়ার হোসেন দুলাল, তিনি এই সাতক্ষীরার গরিব মানুষের কাছ থেকে পকেট কেটে ভুয়া নিয়োগপত্র দিয়ে এক একজন ছাত্রদের কাছ থেকে 3 থেকে 4 লক্ষ করে টাকা নিয়ে গিয়েছিলেন। উনি ভুয়া নিয়োগপত্র দিয়েছেন। ওই নিয়োগপত্র নিয়ে যখন ওই হসপিটালে গিয়েছিল, তাদেরকে চাকরি দিতে পারে নাই। বলেছে, এই নিয়োগপত্র কে দিয়েছে? এই নিয়োগপত্র ভুয়া। প্রিয় বন্ধুরা আমার, যে কারণে আজকে ওই দুর্নীতিপরায়ণ ঠিকাদার দেলোয়ার হোসেন দুলালের বিরুদ্ধে সাতক্ষীরা আদালতে পাঁচ পাঁচটি মামলা চলমান। একটি মামলা সাজাপ্রাপ্ত হয়েছেন, বাদ বাকি চারটে মামলা সাক্ষী শপথ হয়ে গেছে, রায়ের জন্য অপেক্ষমান। প্রিয় বন্ধুরা আমার, বর্তমান ওই মেডিকেল হাসপাতালের পরিচালক বাবু শীতল চৌধুরী, উনি ওই পচা মাল এনে আবার নূতন ভাবে সাজিয়ে প্রতারণার জালি সাজাচ্ছেন।